আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। তাহলে চলো বাচ্চারা, শুরু করা যাক। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। চলো আবার একসঙ্গে শিখি। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইয়ে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। তাহলে চলো বাচ্চারা, ছবি দেখে স্বরবর্ণ শেখা যাক। অ, অয়ে অজগর, অয়ে অজু, অয়ে অশ্ব, অয়ে অনু, অয়ে অলি। আ, আয়ে আম, আয়ে আপেল, আয়ে আমলকি, আয়ে আয়না, আয়ে আনারস। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইট, রস্যইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ইমান, দীর্ঘইতে ঈদ। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট পাখি, রস্যুতে উকিল, রস্যুতে উড়োজাহাজ, রস্যুতে উজান, রস্যুতে উল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উকি, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে ঊর্ণনাভ। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋণ, রিয়ে ঋতু, রিয়ে ঋকার। লি, লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ একতা, এ একতারা, এ এলাচ, এ এক, এ এক গুচ্ছ, এ এতিম। ঐ, ঐয়ে ঐক্য, ঐয়ে ঐরাবত, ঐয়ে ঐতিহ্য, ঐয়ে ঐচ্ছিক। ও, ওয়ে ওড়না, ওয়ে ওজন, ওয়ে ওল, ওয়ে ওমান। ঔ, ঔ এ ঔষধ, ঔ এ ঔষধি, ঔ এ ওক। বাংলা স্বরবর্ণ 11টি। চলো বাচ্চারা, আমরা আরও একবার বাংলা স্বরবর্ণ দেখি ও শিখি। অ, অয়ে অজগর, অয়ে অজু, অয়ে অশ্ব, অয়ে অনু, অয়ে অলি। আ, আয়ে আম, আয়ে আপেল, আয়ে আমলকি, আয়ে আয়না, আয়ে আনারস। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইট, রস্যইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ইমান, দীর্ঘইতে ঈদ। রসৌ, রসৌতে উট, রসৌতে উট পাখি, রসৌতে উকিল, রসৌতে উড়োজাহাজ, রসৌতে উজান, রসৌতে উল। দীর্ঘৌ, দীর্ঘৌতে উকি, দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উর্মি, দীর্ঘৌতে ঊর্ণনাভ। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋণ, রিয়ে ঋতু, রিয়ে ঋকার। লি, লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ একতা, এ একতারা, এ এলাচ, এ এক, এ এক গুচ্ছ, এ এতিম, ঐ, ঐয়ে ঐক্য, ঐয়ে ঐরাবত, ঐয়ে ঐতিহ্য, ঐয়ে ঐচ্ছিক। ও, ওয়ে ওড়না, ওয়ে ওজন, ওয়ে ওল, ওয়ে ওমান। ঔ, ঔয়ে ঔষধ, ঔ এ ঔষধি, ঔ এ ওক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব নতুন ছন্দে স্বরবর্ণ। তাহলে চলো ছন্দে ছন্দে স্বরবর্ণ শেখা যাক। অ, অয়ে অশ্ব, অশ্ব ছোটে হাওয়ার বেগে। আ, আয়ে আনারস, আনারস খেতে ভারী মজা। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর পালায় বেড়ালের ভয়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদে পরব নতুন জামা। রস্যু, রস্যুতে উড়োজাহাজ, উড়োজাহাজ ওড়ে আকাশপথে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊর্ণনাভ, ঊর্ণনাভ জাল বনে। রি, রিয়ে ঋতু, আমাদের দেশে ছটি ঋতু। এ, এ একতারা, একতারা দিয়ে গান বাজনা হয়। ঐ, ঐয়ে ঐতিহ্যবাহী, ভারত হলো ঐতিহ্যবাহী দেশ। ও, ওয়ে ওল, ওল হয় মাটির নিচে। ঔ, ঔয়ে ওক, ওক গাছ হয় পাহাড়তলিতে। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা শিখব নতুন ছন্দে ব্যঞ্জন বর্ণ। তাহলে চলো বাচ্চারা, ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ শিখি।
ক, কয়ে কাঠবেড়ালি, কাঠবেড়ালি বাদাম খায়। খ, খয়ে খরগোশ, খরগোশ ছোটে লাফিয়ে লাফিয়ে। গ, গয়ে গোলাপ, গোলাপ হলো ফুলের রানী। ঘ, ঘয়ে ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঞ, ঞতে সং, সংরা রং মাখে। চ, চয়ে চাবি, চাবি দিয়ে তালা খোলে। ছ, ছয়ে ছাগল, ছাগল পালায় বাঘের ভয়ে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাল, জাল দিয়ে মাছ ধরে। ঝ, ঝয়ে ঝিনুক, ঝিনুকের মধ্যে মুক্তো থাকে। ঞ, ঞতে গঞ্জ, গঞ্জে অনেক ভিড় জমে। ট, টয়ে টিকটিকি, টিকটিকিতে পোকা খায়। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি, ঠেলাগাড়িতে করে ময়লা বয়। ড, ডয়ে ডাব, ডাবের জল খুব স্বাস্থ্যকর। ঢ, ঢয়ে ঢেউ, ঢেউয়ে ঢেউয়ে মাছেরা চলে। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ থাকে বনের মধ্যে। ত, তয়ে তিমি, তিমি মাছের বিশাল শরীর। থ, থয়ে থানা, থানায় অনেক পুলিশ থাকে। দ, দয়ে দরিদ্র, দরিদ্রদের দান করো। ধ, ধয়ে ধূপকাঠি, ধূপকাঠিতে মশা পালায়। দন্তন্য, দন্তনয়ে নৌকা, নৌকা চলে আপন বেগে। প, পয়ে পুতুল, পুতুল নাচে কোমর দুলে। ফ, ফয়ে ফড়িং, ফড়িং ওড়ে হাওয়ার তালে। ব, বয়ে বাঘ, বাঘের ভয়ে বানর পালায়। ভ, ভয়ে ভোমরা, ভোমরা ফুলের মধু খায়। ম, ময়ে ময়ূর, ময়ূর আমাদের জাতীয় পাখি। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রামধনু, রামধনুতে সাতটি রং। ল, লয়ে লবণ, লবণ থাকে সাগর জলে।
তালব্য শ, তালব্য শয়ে শাপলা, শাপলা ফোটে পানির পরে। মূর্ধান্য স, মূর্ধান্য শয়ে মহিষ, মহিষ দুধ দেয় গামলা ভরে। দন্ত স, দন্ত শয়ে সাপ, সাপ ছুটেছে ব্যাঙের পাছে। হ, হয় হাতি, হাতির অনেক লম্বা সুর। ডয়বিন্দু ড, ডয়বিন্দু ডয়ে ঘুড়ি, ঘুড়ি ওড়ে আকাশ পানে। ঢয়বিন্দু ড, ঢয়বিন্দু ঢয়ে রূঢ়, রূঢ় আচরণ ভালো নয়। অন্তস্থ অ, অন্তস্থয়ে ময়না, ময়না নাচে গয়না পরে। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে শরৎ, শরতে হয় শারদিয়া। অনুস্বার, অনুস্বরে সিংহ, সিংহ হলো বনের রাজা। বিসর্গ, বিসর্গয়ে দুঃসাহসী, দুঃসাহসী বীরের লক্ষণ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশ, বাঁশ দিয়ে বাঁশি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা শিখব Bangla Bornomala. তাহলে চলো বাচ্চারা, শুরু করা যাক। অ, অয়ে অশ্ব, অশ্ব ছোটে হাওয়ার বেগে। আ, আয়ে আনারস, আনারস খেতে ভারী মজা। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর পালায় বেড়ালের ভয়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদে পরব নতুন জামা। রস্যু, রস্যুতে উড়োজাহাজ, উড়োজাহাজ ওড়ে আকাশপথে। দীর্ঘ, দীর্ঘউতে উর্ণনাভ, উর্ণনাভ জাল বনে। রি, রিয়ে ঋতু, আমাদের দেশে ছটি ঋতু। এ, এ একতারা, একতারা দিয়ে গান বাজনা হয়। ঐ, ঐয়ে ঐতিহ্যবাহী, ভারতবর্ষ হলো ঐতিহ্যবাহী দেশ। ও, ওয়ে ওল, ওল হয় মাটির নিচে। ঔ, ঔয়ে ওক, ওক গাছ হয় পাহাড়তলিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।